আব্বু ছাগল, আবু তালহা ছাগল আইতেছে। আর আমার পোলারে <laughs> ছাইরা দাও, তুমি ছাইরা দাও,
ঠ্যাং ভেঙে গেলে তার টেলে।
তুমি ছাইরা দাও।
কারা দেখতো না গেছে।
ক্ষেতের ভিতর দা ঢোকলা কে? আহারে পোলাই না কাটা পাড়া দেয় আল্লাহ জানে।
কারাই পারা দিব।
আস না কে? ধরো আইনা বান্ধ।
আবুতলা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো এই যে বাইরে বের হইছি। আমাদের এই পাশটা কিন্তু খুবই সুন্দর আর অনেক পরিবেশটা অনেক সুন্দর। হ্যাঁ, এখন একটু বৃষ্টি বৃষ্টি হয় নাই তো সব কিছু একটু রুক্ষ রুক্ষ লাগছে, কিন্তু শীতের সময় আর মানে কয়দিন পরে এত সুন্দর লাগবে আমাদের এই পাশটা। তো আজকে হলো বাইরে বের হইছি এজন্য যাচ্ছি হলো যার বাড়িতে, মানে ভাসুরের বাড়িতে হলো দাওয়াত। হ্যাঁ, ভাসুরের বাড়িতে হলো দাওয়াত ছিল সন্ধ্যাবেলা। তো হঠাৎ করে মনে হলো যে সন্ধ্যাবেলা ছেলে মেয়ে পড়তে বসাবো, তো সেই জন্য হলো এখন বের হইলাম যে একটু যাই, এখনই যাই, যাইয়া দেখা করে আসি ভাবির সাথে। আর ভাবি অনেক দিন পরে, আপনারা অনেকেই জানেন যে ভাবি বাসায় ছিল না, ভাইয়ের সাথে রাগ করে চলে গেছিল। আর আমি মানে অতটা বাড়ির কাজকর্মের দিক দিয়ে অতটা সময় দিতে পারি না, তার জন্য ভাবির মনটাও খারাপ। তো ভাবলাম যে যাই, যেহেতু আজকে দাওয়াত করছে। হঠাৎ করে ভাবি দুপুরবেলা বলতেছে যে ভাবি আমি রান্নাবান্না করবো, আসবেন খাবেন, কখন আসবেন? তো আমি আমার বাড়িতে মিস্ত্রি, আমার মেয়ের পরীক্ষা, ছেলের মাদ্রাসা সব মিলা না, আর আমার মানে আমি বুঝতেই পারতেছিলাম যে কখন যাব। তো হঠাৎ করে আমি বলে পড়ছি যে রাত্রে যাব। তো যাই হোক এখন যাচ্ছি। আর এই যে দেখ, ওই যে আপনাদের ভাইয়া যাচ্ছে। আর অনেকেই বলেন যে মানে আপনাদের ভাইয়াকে কেন বিদেশ যায় না এখন, বাড়িতে কেন মানে থাকে। তো আলহামদুলিল্লাহ তার জন্য মনে করেন যে অনেক জায়গায় পাসপোর্ট জমা দিছিলাম কয়েক জায়গায়, মানে সবসময় ট্রাই করি। আমার মনে করেন যে প্রায় লাখানি টাকা গেছে গা তার পিছনে, মানে এটা ওটা ট্রাই করতে এখানে ওইখানে একটা পাসপোর্ট জমা দিতে হলে 30,000 টাকা লাগে, এই সেই মিলা মানে লাখানিক টাকা গেছে। তো এখন হলো আমার ভাগনা তাকে বলল যে, তাকে না আমাকে বলছে যে আমার ভাগনা যেহেতু দুবাইতে থাকে, তো সে হলো ওই জায়গায় মানে মানুষজনকে কাজ করায়, যাকে বলে কি বলে বিদেশের বাড়িতে মানে একটা ভালো একটা অবস্থায় আছে। তো ও বলল যে খালা আপনি হলো খালুকে দুবাইতে পাঠাই দেন, আমি ভিসা দেই, খালুকে দুবাইতে পাঠাই দেন। তারপরে হলো খালু মোটামুটিভাবে যে কাজ পারে 6 মাস এখানে কাজ করুক বা না করুক, সে এখান থেকে ট্রাই করুক, মানে দুবাই থেকে অন্য অন্য দেশে যাওয়া যায়। আমার ওই দুগলার ভিতরে হাইটো না, অন্য অন্য জায়গায় যাওয়া যায়, তো এখান থেকে ট্রাই করুক। দেখেন আলহামদুলিল্লাহ সে যাইতে পারবে, এত টাকা টুকা এখানে ওইখানে না দিয়া আর অল্প টাকায় যাইতে পারবে, সেটা বলছে। তো আমিও দিলাম। আর দেওয়ার পরে এখন আমি ডিপ্রেশনে ভুগছি যে এতদিন সে বাড়িতে ছিল, এটা ওটা করছি, বাট মানে সারাক্ষণ লগে ছিল, আমার কোনো জিনিসে ভয় করতো না কখনো। আর এখন যেহেতু জমা দিয়ে দিচ্ছি, এখন মনে করেন যে আমি গত 3 দিন হয় জমা দিছি, বলছে যে 2 মাসের টাইম বা 15 দিনের ভিতরেও যদি আল্লাহ যদি চায় উঠতে পারে। তো যাই হোক, ভিসা উঠলে তো মানে যাওয়া হবে, কিন্তু আমি মনে করেন যে মানে সব মিলা একদম ই হয়ে গেছি, কি যেন পাগল হয়ে যাচ্ছি যে আমি কেমনে কি করবো। এর আগে কিন্তু বিদেশ ছিল, তো তখন কালা মনে করেন যে আমার অনেক কাজ করতে হইতো, হ্যাঁ অনেক কাজ, যেমন সংসার সামলাইতে হইতো, তারপরে মনে করেন যে মানে ইসের কি কেস মামলা, বাড়ির এই সেই ঝগড়াঝাটি, আমার সব কিছু সামলাইতে হইতো, আমি সব কিছুই পারতাম। কিন্তু এখন আপনাদের ভাইয়া বাড়িতে আসার পরে মানে তাকে ছাড়া পারি না, এটা হলো আমার সবচেয়ে মানে সমস্যা, তাকে ছাড়া পারি না। এখন আমি ভাবতেছি যদি সে চলে যায় তাহলে আমি কি করব, কেমনে কি করব না করব, মানে এটা ভাবতেছি। আর বাড়ির কাজটা ধরলাম, বাড়ির কাজটা করতেছিলাম, চলমান আছে এখনও পর্যন্ত, যতটুকু করছি আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে নিয়ে থাকতে পারবো, মানে কিন্তু কেমন যেন লাগতেছে। আমি আপনাদের ভাইয়ের অত বিদেশ যাওয়ার ইচ্ছা নাই, তারপরে আমি নিজে থেকেই মনে করেন যে তার বিদেশ যাওয়াটা অ্যালাউ করতেছি। কারণ কিসের জন্য, আমার ছেলেটা বড় হইতেছে, মেয়ে দুইটা বড় হইতেছে, আর দেশে বসে তো পারবে না কারো খেতে যায় কাজ করতে লিগা। কারণ আর ইচ্ছা করে মানে আছে না যে সে যেই কাজগুলো করে সেই কাজগুলোই দেশে বসে করবে, সেটাও সে পারবে না। তো মানে সব মিলাই একটা মানে খারাপ একটা অবস্থার ভিতরে আমি আছি তার পাসপোর্ট জমা দিয়া। তো আপনারা বলবেন যে আমি কি করব, আমি কি আসলে কি আপনাদের ভাইয়া কি বিদেশ পাঠাই দিব নাকি কি করব সেটা বলবেন। তো কথা বলতে বলতে হলো আমি আইসা পড়লাম ভাবির বাড়ির এই যে এই সাইডটায়। আর তাদের এই এলাকাটা এত সুন্দর লাগে, যদিও মানে গাছ গাছলা কলা গাছ এই সেই, মানে অনেক সুন্দর। তো চলেন ভাবির বাড়িতে যাই আর আপনাদের সাথে শেয়ার করব ভাবি আজকে আমাদের জন্য কি রান্না করছে। অবশ্যই আমার পছন্দের জিনিস রান্না করছে, যেটা আমার খুবই খুবই পছন্দ, অনেক ফেভারিট, সেই জিনিসটাই হবে। তো চলেন আমরা যাই। তো এই তো ভাবিদের বাসায় হলো চলে আসলাম, এই তো চলে আসলাম। আর তাদের পুরা বাড়িটা একদম ওয়াল করা, একদম মানে পরিপাটি। আর এই যে গাছগুলোতে প্রচণ্ড পরিমাণ আম হইতো, এখন আর আম নাই। তো এটা হলো তার চাচা শ্বশুরের ঘর, এই ঘরটা। তো টিনের ঘরগুলো কিন্তু খুব সুন্দর লাগে না, দেখেন কাঠ দিয়ে কত সুন্দর করে উঠানো, দেখতেও অনেক সুন্দর লাগে। হ্যাঁ, তো এই তো আসলাম। তো এই তো আমি হলো ভাত খাওয়ার জন্য বসলাম। এই দেখেন ভাবি হলো ভর্তা বানাইছে। না ভাবি সমস্যা নেই। ভাবির বাসায় আসলাম আর এই দেখেন এই যে আমার শাশুড়ি মার জন্য খাবার, তারপরে পাকা আম, তো এগুলো হলো ভাবি দিয়ে দিল। সন্ধ্যা হয়ে গেছে।
দাদা লাগে আমিও খাবো।
দাদির লগে তুমিও খাবা? ওকে, তোমার কাকি তো তোমাকে এই ভাতটা খাওয়ায় নাই, অন্য ভাত দিচ্ছে তোমাকে মজা করে মাইকিয়া।
আচ্ছা খাইও।
তো ভাবি হইলো আবু তালহার ভাত মাইকা দিছে, ওর অনেক মজা লাগছে। এখন মার জন্য যে ভাতটা দিয়ে দিছে দাদির লগে আমিও খামো। তো ভাবির যে বিষয়টা, এটা হইলো অনেকেই বলছিলেন কমনে যাও আম্মু, কমনে যামু,
ডিম নিছো? ডিম নিছো?
এদিক দিয়ে যান।
হয় এদিকে। অনেকেই বলছিলেন যে ওখান থেকে বাদাম খেতের মধ্যে যাইতে বলে।
না পথ আছে।
অনেকেই বলছিলেন যে ভাবিকে দেখাবেন, ভাবিকে ক্যামেরা আনবেন।
আমার চাচু দেখো যাবে। আমা
আসলে এর মাঝখানে কিন্তু আমি ভাবির সাথে দেখা করে গেছি না, এই যে ভাবি এমনি দেখো,
আমার চাচু দেখো যাবে। আমা
ভাবির সাথে হলো দেখা করে গেছি, কিন্তু আমি তখন হইলো মানে ক্যামেরা নিয়ে আসি নাই, প্রস্তুত ছিলাম না। আর আজকে ভাবির বাড়িতে বেড়াইলাম। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যাতে সংসার প্রত্যেকটা মানুষের ভালো হয়। আর ভাবিকে তো আমি সবসময় বলি, ভাবি সংসারে যদি ঝগড়া কাজা যদি না থাকে তাহলে মনে করেন যে ওই সংসারে কোনো মহব্বত আসে না। যেমন এখন দূরে রইছে, দূরে থাকলে মিস করে যে এটা না ওইটা, ওইটা তো আমিও বলছি সেও বলছে, মানে একটা কথারই থাকে। তা ওই যে ধর চাচুরে দেখছো, চাচু
কই তোমার চাচু? আর একটু কোলে নেন ভাইয়া। যাও যাও একটু কোলে যাও।
বাবার কুলে যাও, তোমার বাবার কুলে যাও, তোমার বাবার কুলে যাও। যাক ভাবি রাগ রুক করবেন না। আর মানুষ স্বামী স্ত্রী একখান থাকলে ঝগড়া কাজাটি লাগে।
বাই তুই আমার
এই পাটকার বুড়ো হয়ে গেছে পাট।
রমজান ভাই চলে দে, এবার কেউ পাট হইলো না, খড়ি পাম কই আমরা?
পাট হইছে আমারটা জ্বালাইছে বলে।
ওই আবাতি বাতি হইলো ওই নই আঙ্গ খড়ি জ্বালাই না।
জ্বালায় না বলে, আপনার মাইজাটা বলে জ্বালাই নাই। আবুতাল্লা কই?
ঘুরে ঘুরে লাভ নাই।
আবুতাল্লা কই? হ্যাঁ,
আইতাছে।
কি সাদিয়া কেমন লাগতাছে? আমি না, আমি কিন্তু সাদিয়া, আমি না বলে যে লামিয়ার কাছে,
মানে 2 সপ্তাহ ধরে এতগুলো ভাত খাই না।
দুইজনে এ খুকি, দুইজনে দুই বর্ডার বওয়া হয়েছে।
আমি না
তোমরা যে মাঝখানটা যে খাবার খাইয়া থুয়া গেছো গা,
হুম হুম।
লামিয়ার কাছে পাঠাইতাম তোমার লেগে, আবার কই ও তো কইছে বিকাল আইবে,
মন দেখো কপাল ভালো আছে, ওগো আতাই কপাল রাজকপাল। আয় এদিকে আয়। আমি আর নতারুম নাই, মোটা মানুষ আমি।
আবুতাল্লার লেগে কোন বাত লম?
পাতলা মানুষ আছে।
এই
কি তোমার ভিডিও করা হয়ে গেছে?
ডাড়া খো, ডাড়া খো,
হ্যাঁ, দাঁড়া
ডাড়া নাই দেখতে। হ্যাঁ,
দাঁড়াই না, খাওয়াইলাম না।
কে খান নাই ভাবি না লাগবে কি ডাটা লাগবে?
ওই ডাটা হইব না, বেশি ডাটা লাগবো।
দাদা আছে?
আমার না লাগবো।
ওই ডাটাই লাগবো, বেশি লাগবো।
বেশি তো নাই, ডাড়া তো সব বুড়া হয়ে গেছে গা না?
তুমি যা দিছো ওই আমি খাই, ওই আমি খাই, তোমার ভাবি খাইতে নাই।
আর তাই তো ডাড়া বুড়া হয়ে গেছে গা, বুঝছেন? হ্যাঁ, নিচে ছোট বুড়া গাড়ি জ্বালাইছে।
ভাবি কত লম্বা? ভাবি
আমার একটা ডালা দিবেন।
বুড়ার সমস্যা নাই।
কি লমু কন?
এই ডাড়া বড় না হলে কেমনে খাবেন? এই যে
কি কি লমু?
ডাল আর ডিম,
এতটুকু এতটুকু জ্বালাইতাছে।
সাদিয়া ডিম লইছো? একটু লইবা?
ডাল আর ডিম।
ধরো একটু ভাঙ্গে লও। ডাইল আর ডিম না? আরে আলু ভর্তা খান না ভাবি?
যাও যাও, ওখানে বড় ছবি তুলবো, যাও।
আলু ভর্তা আবার কত ছবি তোলেন লাগে, সারা ভাত খাওয়ান না?
ওখানে বল, কত ছবি তুললাম।
হুম।
আল্লাহ আল্লাহ।
আজকে সকাল পান্তা ভাত ডাল ভর্তাটা খাইছি, মজা লাগছে।
ডাল ভর্তা মাইকা দিন না আলু তো না রে।
হ্যাঁ, এদিকে একটু তাকাইও সাদিয়া।
মুখের ভিতরে ভাত কদি।
তো বাজার সমস্যা কি হয়েছে?
এই তো খাওয়া দাওয়া শেষ করলাম, তারপরে হলো একটু নদীর পাড়ে আসলাম, ছাদি আছে আমাদের সাথে। আর আজকে এই দেখেন বাচ্চা কাচ্চা সব নিয়ে আসছে, কতগুলা অনেকগুলা হইলো পানির ভিতরে নামছে।
এইভাবে আমরা কেমনে কেমনে একসাথে হয়ে গেলাম।
কপাল কপাল। হ্যাঁ,
চাইলে তো আপনারা মাঝে মাঝে
তো এই নদীর পানি বলে গোলা হয়ে গেছে, খুব গোলা হয়েছে নদীর পানি, কত না কি কয় না কয়।
ওই যে গোলাই তো দেখেন না, গোলা হইছে মানে ভালো গোলাই হইছে। বিকালবেলা দেখে একটু কম দেখা যায়।
এ ভাই যাই নদী যত বড় হইছে, যদি ঢেউ ওঠে বাতাম সেতে কেমনে যাইবো এত নৌকা নিয়ে?
নৌকা
আপনার নৌকা তখন এই বুড়িয়া রইছে। হ্যাঁ দেখছেন নি?
নৌকা বানাইছে আর মনে করেন চরে যাইতে লেগে এই নৌকা ডুববার হইছে এখন। এই নৌকাটা বলে চরে।
আমরা চাওয়াইতে এনেকে পানি উড়াইছি বলো কি
পানি দেখ গুলাইতেছে। যদি আমরা ঘুরতে যাই নৌকা লইয়া
ওই জায়গায় যায় ওই জায়গায় যায়
সবাই একসাথে।
আমরা কি পাগল? এই যে আমার মানহা কোন নদীর পাড়ে যায় দাঁড়াইছে। আসো আমরা জায়গা, আম্মু টাটা, আসো টাটা টাটা, জায়গা টাটা, আমি জায়গা, আমরা যাইতে কয়গা দেখি।
চুন্ন খাইতাছি।
ওহো বাবা, এগুলো কি শুই না, তুমি কি খাইছো? আবার বোনের নিয়ে আসো তো, বোনের নিয়ে আসো
লাল চুই না গো, রস আছে
আগে তো যাবা, বোনের নিয়ে আসো তো, যাও তো।
আমার তাই না।
এই যে পদ্মা নদীর মাছ, এটা হলো কি মাছ যেন মা? খল্লা মাছ না? খল্লা মাছ। এই মাছগুলো হলো পানির উপর দেয়া ভাইসা ভাইসা হলো ই করে, মানে সাঁতার কাটে, খুব সুন্দর দেখা যায়। হ্যাঁ, তোর আব্বু আবার কি নিয়ে যেতে হয়েছে? হুম,
ভিডিও করতে মনে দেখে চিনি করে এই বোয়াল ঢুকাই না হালাইতে তুমি যা আছে টুকটাক করে ফেলাই বলে।
ক।
হাত এমন করে নিয়েছি না, তারপর আমি আনছি না, এমন করে নিয়েছি না।
তো তোমার মাছ ভাজা শেষ। এখন হলো আমি এখানে দিয়ে দিলাম হলো পেঁয়াজ। সরো মা, সরো। অভিনয় করে কি কি কাটটা?
মাথা দিকে খাও।
এই তানহা, মানহা দেখ মুরগি দেখে মাছ রে কেমনে যাইতে ধরছে।
তোমার মাছ নিয়ে যায় আম্মু? তো এই তো ভাজা মাছগুলো হলো এখন দিয়ে দিব। কি বাস, মাছ রান্না করলাম মাছ। আমি আর আমার ছেলে হলো ছাগলকে ঘাস খাওয়ানোর জন্য আনলাম চকে। এই সুন্দর করে খা। মা
ঘাস ঘাস খাই বলো বলো।
সারো, তুমি সারো।
হ্যাঁ
ও কত তাড়াতাড়ি করে ঘাস খাইতেছে। সুন্দর করে খা, পুরাটা খা ঘাস।
ঘাস খাইয়া গাছে গাছে সব ক্ষেত খাইয়া মা কি খেতে ঘুরে।
এই দেখো, এটা সোডা খাইতেছে।